ধর্মটা মানুষের কাছে একটা ভয়ের ভীতির গেরো লাগার মতো কিন্তু এনারা যে অত্যন্ত আপ্রাণতার সঙ্গে ঠাকুর অনুকূল চন্দ্রকে জীবনীয় করে এরা যে এদের জীবন পথকে মসৃণ করছেন জীবন চালনার পথকে সুদৃঢ় করছেন জীবন পথে জীবনের পথে জীবনের সৈকতে এনারা কিন্তু সুন্দর সুন্দর ফল ফলানোর চেষ্টায় সচেষ্ট রয়েছেন এদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা প্রত্যেকটি ভাগবতী মহোৎসবের প্রত্যেকটি অঙ্গতে এনারা কিন্তু সুনির্দিষ্টভাবে সঙ্গত করছেন আমাদের গানের সঙ্গতে তাল ভুল হতে পারে কিন্তু আমি এই প্রথমে একটি সৎসঙ্গ অনুষ্ঠানে এলাম যেখানে প্রত্যেকটি বাড়ির প্রতি জনেরা তাদের বয়স অনুপাতিক প্রতিটি ভাগবতী যে সিস্টেম এনারা তৈরি করেছেন প্রত্যেকটি সিস্টেমে এনারা খুব সুন্দর প্রত্যেকটি পদ্ধতিতে এরা সুন্দরভাবে সংগত করছেন এদের থেকে আমি শিক্ষা নিয়ে গেলাম আমি বৃহৎটি সঙ্গীত পরিবেশন করব। ওরেই তারপরে অনেকে এখন অপেক্ষমান অনেকে গান করবেন তাদের প্রাণে আমি কষ্ট দিচ্ছি হয়তো আমার সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে আমাকে মাফ করে আমার এই ছোট্ট ভক্তিগীতির নিবেদনটি আপনারা সহ্য করে নেবেন আর সময় বলে অতি অতি যার যার আমাদের এই সঙ্গীত পরিবেশন দিক থেকে দিগন্তরে সুমধুর ভাবে ছড়িয়ে দিতে যিনি যিনি অত্যন্তভাবে আমাদের সাহায্য করেছেন এই মাইক ম্যান অর্থাৎ তিনি অমাইক না হলে ভক্তিগীতির অনুষ্ঠান কোনোদিন কোনোদিন সুন্দর হয় না তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে চাই না পরম পিতাই দেখছেন তিনি প্রত্যেকের অন্তরে আছেন আগামী দিনেও যেন তাঁর এই সার্ভিস এই সেবা মাই দিয়ে যেন এই বল সবাই পায় এই প্রার্থনা তার কাছে জানিয়ে আমি আমার দু একটি গানের যে অনুষ্ঠান নিবেদন করছি আপনাদের কাছে to <sweat> beloved <sweat> ছো জু কৃপা করো কৃপা কৃপা করো কৃপা

দয়া করে তুমি তুমি পৌঁছে দয়া করে তালি দেবার মধ্যে কিছু নেই একটা জিনিস জানবেন ফাংশন এবং অন্যান্য জায়গাতে তালি দেয় মানুষ পরম পিতার কাছে আপনারা শুনে আমাকে ধন্য করছেন আমি গেয়ে নিজে ধন্য হচ্ছে সবটাই কিন্তু পরম পিতার কাছে নিবেদন এই যে এতগুলি কিছু হলো সবটাই কিন্তু অন্তরের নিবেদন আমরা কি হতে পেরেছি আমরা শুনছি খুব মন দিয়ে তালি দিচ্ছি যিনি গান করছেন তার উদ্দেশ্যে তালি দিচ্ছি কিন্তু তালিটা দিচ্ছি যে নিবেদনটুকু তিনি করলেন গানের মধ্যে সেগুলিকে আমরা হতে পারছি এই হওয়াটাই কিন্তু আসল সঙ্গীত সামগীত সঙ্গীত পরিবেশন করছি কিন্তু আমি শান্ত হতে পারছি না বর্তমান সময়ে সংযত হতে পারছি না পরম পিতার বাণীগুলি আমার জীবনে প্রতিফলিত করতে পারছি না কি লাভ হলো কি লাভ হচ্ছে ভারতবর্ষ একটা ধর্মের দেশ ভারতবর্ষের প্রতিটি মানুষ প্রতিটি সংস্থা মানুষকে প্রকৃত মানুষ করার জন্যই কিন্তু আহ্বান দেন পরম শ্রী ঠাকুর অনুকূল কত সুন্দরভাবে তার জীবনকে আমাদের জন্য ডালি দিয়েছেন তিনি বলেছেন মানুষ আপন যত প্যারিস মানুষ থর মানুষকে আমরা আপন করতে পেরেছি নিজের ছেলেটাকে আমার ছেলে এই স্বার্থে টাকার মানুষ করা হলো না তাকে অমানুষই করা হলো মানুষ কিভাবে করতে হয় ছেলেকে ঠাকুর বলে দিয়ে গেছেন মান্যতা দিচ্ছে না স্বামীর প্রতি টান যেমনই ছেলে জীবন পায় তেমনি ভালো ছেলে পেতে গেলে স্বামীতে নারায়ণের আবির্ভাব ঘটাতে হয় করছি না করছি না তাই বল পাইতে এসে আমি আনন্দিত হয়েছি এই কারণে এখানে মাগুলি কিন্তু খুব ভালো ভীষণ ভালো তাই সন্তানগুলিও অত সুন্দর এই ভালো সন্তান পেতে গেলে দেবশিশু পেতে গেলে আজকের সকালের প্রাতকালীন প্রার্থনাতে স্বামীতে দেবভাব পাঠ করা হয়েছিল যে মাটি পাঠ করেছিলেন খুব সুন্দর গানও করেন খুব ভক্তিমতী মা ওনার ছেলেকে আমি দেখিনি তবু মনে হয় এই পরিমণ্ডলের প্রত্যেকটি ছেলে এত ভালো এত সুন্দর পরম পিতার আসিসে যেন ছোট্ট ছোট্ট শিশু ছোট্ট ছোট্ট দেব শিশু আমাদের এই বলপাইতে অত্যন্ত ইষ্টপ্রাণতার সার্থকতার ফসল হিসেবে তারা কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে ১৬ থেকে বিশ বাইশ পঁচিশ বছর পর্যন্ত সমস্ত সন্তানদের দেখে আমার গর্বিত বোধ হল এই অহংকার এই মূলধন নিয়ে কিন্তু আমি বল পাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমি এখান থেকে বিদায় নিব আমার শেষ কথাটি আগেই পারమేরতেই সেই ভারত তু বরশু পারమేরতেই সেই ভারত তু বরশু অভাগে কোনা তীর্থ ভূমি এই দেশেই জন্মেচিয়া কথা তীর্থ ভূমি এই দেশে জন্মে যা এই দেশ ভাবের জন্ম ভূমি ধর

A প্রাকৃতিক নিয়মে নিজেকে বাঁচাতে হলে প্রাকৃতিক নিয়মে অন্যকে লোক ধর্ম তো একে বলে ধর্ম তো একে রবনতি বর্ণা লম্বল ঋষিবাদ দিয়ে হল ভারতের সৃষ্টি ঋাকুরের পথে চলি যদি একসাথে কৃষি ঠাকুরের পথে চলি যদি একসাথে স্বর্গ হবে ভারত